নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব বেগুনি। আর এই সময় শীত পড়ছে, শীতে বেশ কচি কচি বেগুন পাওয়া যায়। আর কচি কচি বেগুন দিয়ে বেগুনি তৈরি করে খেতে বেশ দারুণ লাগে। কিন্তু বেগুনিটা কিভাবে মুচমুচে করবেন এবং অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে তার সম্পূর্ণ টিপস পাবেন আজকের এই ভিডিওটিতে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
বেগুনি বানানোর জন্য সবার প্রথমে একটা ব্যাটার তৈরি করব। তার জন্য এখানে নিয়ে নেব হাফ কাপ ময়দা আর নিয়ে নেব হাফ কাপ বেসন। আপনারা চাইলে এটা শুধু বেসন দিয়েও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। নিয়ে নেব হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ সোডা। এবার সোডা এবং বেকিং পাউডার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করব। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দেবো হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। সামান্য ফুড কালার দিয়ে দেবো। ফুড কালারটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার সব মশলা দেওয়ার পর এবার এই ময়দা এবং বেসনের সঙ্গে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। একবারে বেশি জল ব্যবহার করব না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে জল দিয়ে জলটা দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা যাতে খুব বেশি পাতলাও না হয়, আবার খুব বেশি যাতে ঘনও না হয়। ঠিক এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আঙুল দিয়ে তুললে দেখবেন আঙুলের গায়ে আটকে আছে। বেগুনি বানানোর জন্য এখানে আমি একটা কচি দেখে বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা আগেই ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার একটা চাকুর সাহায্যে স্লাইস করে বেগুনটা কেটে নেব। এটা আমি গোল করেও কাটতে পারতাম, কিন্তু আমি এটা লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো আপনাদের খুশি, আপনারা যেরকম সাইজের কাটতে চান বা বেগুনির আকার দিতে চান সেরকম সাইজের আপনারা কেটে নিতে পারেন। তো এরকম মিডিয়াম পাতলা করে আমি বেগুনিগুলি কেটে নিচ্ছি। তো এটা কেটে নেওয়া হয়ে গেছে। তো সব কিছু আমাদের রেডি। এবারে কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এটা ডিপ ফ্রাই করব, তার জন্য একটু বেশি করে তেল দিয়ে দিলাম। যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সে ব্যাটারের মধ্যে এই স্লাইস করা বেগুন ভালো করে ডুবিয়ে নেব। ডুবিয়ে নিয়ে তারপরে এই গরম তেলের মধ্যে দিয়ে দেব।
তারপর এটাকে মিডিয়াম আঁচে ধীরে ধীরে তিন থেকে চার মিনিট ভালো করে ভেজে নেব। দেখবেন বেগুনগুলি ভাজার সময় বেশ ফুলে উঠবে। বেগুনগুলি তিন থেকে চার মিনিট একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে তুলে নেব। পরের বেগুনিগুলিও ঠিক একই রকমভাবে এই ব্যাটারের মধ্যে কোটিং করে নেব। ভালো করে কোটিং করে নিতে হবে। কোটিং করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট ভাজলে বেগুনিগুলি ভালো করে ভাজা হয়ে যাবে। তো একদিক বেগুনিগুলি ভাজা হয়ে গেলে উল্টিয়ে পাল্টিয়ে বেগুনিগুলি একটু লালচে করে ভেজে নিতে হবে। তো পরের বেগুনিগুলিও আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। তো এইভাবে আপনারাও বাড়িতে বেগুনি বানিয়ে খেতে পারেন। আর এটা সন্ধ্যাবেলা গরম গরম চায়ের সঙ্গে খেতে বেশ ভালোই লাগবে। আর আজকের এই বেগুনির রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।